ও মা, আজ দাদু আসবে বলছিলে, কখন আসবে?
হ্যাঁ আসবে তো, একটু পরেই হয়তো এসে যাবে। আগে তুই পড়া শেষ কর, নয়তো বারণ করে দেবো আসতে।
দাদা, তুই স্কুল যাবি না?
পাগল, রবিবার স্কুল হয়?
দাদু ভাই, দিদি ভাই, কোথায় তোমরা?
দাদু এসে গেছে, দাদু এসে গেছে।
এ নাও বাবা, জল খাও। এত দেরি হলো কেন আসতে?
আর বলিস না, রাস্তায় এত গাড়ি ঘোড়া জ্যাম।
আচ্ছা আচ্ছা, জল খেয়ে নাও।
ও দাদু, আগের বারের মতো গল্প বলবে তো?
আবার শুরু করলি তোরা? এই তো দাদু এলো।
হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, বলবো বলবো।
ও দাদু, গল্প শুনবো।
কিসের গল্প শুনবে তোমরা?
মা বলতো তোমার মামা বাড়ির একটা ভূতের গল্প।
ওই গল্পটা?
হ্যাঁ দাদু, ওটাই বলো।
ভয় পাবে না তো?
না না দাদু, তুমি বলো।
গল্পটা হলো আমার মামার বাড়ির ওখানের। গ্রামের নাম রাজরাঙা। আগে ওই অঞ্চলেই ছিল এখানকার রাজা, তাই ওই অঞ্চলের নাম রাজডাঙা। আমি যখন তোমাদের মতো ছোট ছিলাম, মামার কাছে শুনেছিলাম।
ওই রাজডাঙা এলাকার সমস্ত মানুষ ছিল চাষি। গোনা কয়েকজনের দোকান ছিল ওই গ্রামের মধ্যে। শুধুমাত্র তপন মাঝি নামের একটি লোকই কলিকাতায় কাজ করতেন, ওখানেই থাকতেন। বছরে এক দুবার গ্রামের বাড়িতে আসতেন। প্রতিবারের মতোই তপন গ্রামের বাড়িতে এসেছে। দিনটি ছিল অমাবস্যা। তপনের বাড়িটি ছিল ওই জমিদার বাড়ির কিছুটা দূরেই।
তপন, তপন,
হ্যাঁ দাদু বলো।
তপন, তুমি যেখানেই থাকবে সন্ধ্যের মধ্যে ঘরে চলে আসবে, আর ঘরের জানালা দরজা বন্ধ করে দেবে।
কেন দাদু?
এখানে নিশি ডাকে। ওই জমিদারের অত্যাচারে একজন আত্মহত্যা করেছে, সেই নিশি হয়ে আবার প্রতিশোধ নিতে আসে।
তোর দাদু তুমিও না, ওইসব নিশি বলে কিছু হয় নাকি?
আমার বলার কর্তব্য আমি বলেছি।
এই বলে তপন চলে গেল। তপন এই ঘটনাটি জানে না, তাই সে বিশ্বাসও করে না। তপন আগের বার যখন এসেছিল তার 2-3 দিন পরে এই ঘটনাটি ঘটেছে। রাত তখন 2টো 2:30 বাজে। তপনের দরজায় কেউ যেন টোকা দিচ্ছে।
তপন, তপন, একটু খেতে দেবে? অনেকদিন কিছু খাইনি। দরজাটা খোলো না।
তপন যেই দরজাটা খুলল, সামনেই একটা অপূর্ব নারী দাঁড়িয়ে আছে। তার বড় বড় চুল, টানা টানা চোখ। তপন যখনই সেই নারীর চোখের দিকে তাকালো, সঙ্গে সঙ্গে তপন সেই নিশি নারীর বশে চলে এলো।
এসো তপন, এসো।
তারপর সেই নিশি নারী যেখান দিয়েই যাচ্ছে, তপন সেই পথেই তার পিছু পিছু মাঠ ঘাট শ্মশান সব পেরিয়ে তার পিছু পিছুই যেতে থাকলো। এই বলে তপনকে সেই জমিদার বাড়ির বটগাছের দিকে নিয়ে গেল।
এসো তপন, আমার সঙ্গে এসো।
পরের দিন সকালে তপনের রক্তাক্ত দেহ ওই বটগাছের নিচে দেখতে পায় গ্রামের মানুষজন। সবাই তখন বুঝতে পারে এটা ওই নিশি নারীরই কাজ।
ওই নিশিটা কি করে এলো ওই গ্রামে?
শোনো তাহলে।
ওই অঞ্চলের একদম শেষ প্রান্তে ছিল একটি জমিদার বাড়ি। এখানকার সবচেয়ে অত্যাচারী জমিদারের বাড়ি। ওই জমিদারের আগে যে সমস্ত জমিদার ছিল তারা সব ভালোই ছিল, কিন্তু এই জমিদার ছিল খুব অত্যাচারী। খাজনা যতটা প্রাপ্য হতো তার থেকেও বেশি কেড়ে নিত প্রজাদের থেকে। যদি কারোর থেকে এক বস্তা চাল খাজনা হতো, তার থেকে আরও 2 বস্তা চাল কেড়ে নিত।
এই নে মুড়ি খা, অনেক তো গল্প শুনলি।
দিদিভাই, ভয় লাগছে না তো?
না না দাদু, তুমি বলো।
এইভাবে বেশি বেশি খাজনা নিত, আর যদি কেউ দিতে না চাইতো তার উপর চলতো নির্মম অত্যাচার।
কী রকম অত্যাচার দাদু?
কীরকম? তার জমি জমায় সব কেড়ে নিত, ঘর বাড়ি সব পুড়িয়ে দিত।
এইভাবেই শোষণ ও অত্যাচার করতে থাকে প্রজাদের ওপর। এক দুই বছর নয়, বেশ কয়েক বছর চলতে থাকে তার শাসন। তারপর প্রজারা আর সহ্য করতে না পেরে সকল প্রজা একজোট হয়। এইভাবে আর থাকা যাবে না, একটা না একটা কিছু করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু তো করতেই হবে।
এই বলে সকল প্রজা জমিদার বাড়িতে গিয়ে হাজির হলো।
জমিদার মশাই, এবছর ফসল অনেক কম হয়েছে, এত খাজনা আমরা দিতে পারবো না।
এই কথা শুনে জমিদার খুব রেগে যায়।
কে আছিস তোরা? এক্ষুনি এদের বার করে দে।
এই ঘটনার পরের দিনই প্রতিবারের মতোই বাড়ি বাড়ি খাজনা আদায় করতে চলে আসে জমিদারের লোক। সেই বছর সবচেয়ে কম ফসল হয়েছিল হরিদাসের জমিতে।
বাবু, এবছর মাত্র 3 বস্তা চাল হয়েছে, পরের বারে সব খাজনা মিটিয়ে দেব, এবারের মতো ছেড়ে দিন আমাকে।
কোনো কথায় কান না দিয়ে সমস্ত ফসল কেড়ে নেয় রাজার লোকেরা। হরিদাসের কাছে একদিন খাবার মতো অন্ন ছিল না। এত অত্যাচার সহ্য না করতে পেরে হরিদাস ও তার স্ত্রী দুজনেই জমিদার বাড়ির সামনের বটগাছে আত্মহত্যা করে। আর সেই দিনটি ছিল অমাবস্যার রাত। তারপর থেকেই প্রত্যেক অমাবস্যায় ওই জমিদার বাড়ির এক এক করে সকলকে মারতে থাকে হরিদাস ও তার স্ত্রী নিশিভূত হয়ে। এই ঘটনার জন্যে ওই জমিদার বাড়ির এলাকা আস্তে আস্তে জনশূন্য হতে থাকে। আর যারা যারা এখন ওই এলাকায় থাকে, অমাবস্যার দিন সন্ধ্যের আগেই সবাই ঘরে ঢুকে যায়, জানলা দরজা সব বন্ধ করে দেয়। বাইরে থেকে কেউ ডাকলে সাড়াও দেয় না, আর জানলা দরজাও খোলে না।
কিরে, দুজনে এত চুপ কেন? ভয় পেয়েছিস নিশ্চয়?
কই রে, তোদের গল্প শেষ হলো? খাবি আয়।
ভাই বোনে চুপ করে দাদুর দিকে তাকিয়ে বসে আছে, পুরো নিস্তব্ধ, যেন অনেক ভয় পেয়েছে, কোনো কথাই যেন তাদের কানে যাচ্ছে না।